Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি অট্টহাস। অট্টহাস একান্ন সতীপীঠের মধ্যে একটা পীঠ। আমি, বাবা, মা, বড় পিসিমণি, আমার ভাই আর আমার ছেলে মিলে সবাই যাচ্ছি অট্টহাস। আর এই যে আমরা অট্টহাস চলে এসেছি। আর অট্টহাসে প্রথমেই এরকম একটা শিব ঠাকুরের মূর্তি, যার কাঁধে আছে মা সতী। আর এই যে আমার ছেলে ঠাকুর প্রণাম করছে আমার বাবার কোলে করে। চলো এবার অট্টহাস মন্দিরের ভেতরে আমরা যাই। আর এরকম ফাঁকা মাঠ চারিদিকে, এটা হচ্ছে মন্দিরের মেন দরজা, মূল গেট। তো আমরা এই গেট দিয়ে প্রবেশ করছি, এরপরে শুরু হবে মূল মন্দির। আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর গাছ। আসলে এটা অনেক দিন আগে জঙ্গলে ঘেরাই ছিল। আমি যখন প্রথমবার এসেছিলাম তখন এখানে কিচ্ছু ছিল না, শুধু জঙ্গলে ঘেরা ছিল আর মাটির মন্দির ছিল। তখন আমার বয়স অনেক ছোট, ওই পাঁচ ছ বছর বয়স। আর এখানে অতিথি নিবাসও আছে, যারা রাত্রে থাকতে চান এসে তারা থাকতে পারেন, তবে আগে থেকে এদেরকে ইনফর্ম করে রাখতে হবে। আর এই যে আমরা সবাই যাচ্ছি মূল মন্দিরের ভেতরে। এখানে প্রসাদ দেওয়া হয় প্রত্যেক দিন দুপুরবেলা, আগে থেকে টিকিট কেটে রাখতে হয়। এই যে অট্টহাস সতীপীঠ, আমরা ঢুকে যাচ্ছি মূল মন্দিরের ভিতর। এখানেও সামনে মহাদেবের বড় একটি মূর্তি করা আছে। সন্ধ্যাবেলা এখানে লাইট জ্বলে এবং আলোর এবং ফোয়ারাও করা আছে। আর এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরটাও ভীষণ সুন্দর। আর তোমরা দেখতে পাচ্ছ খড় দিয়ে ঢাকা, এটা হচ্ছে যজ্ঞ গৃহ। এখানে যজ্ঞ হয়, মহাযজ্ঞ হয় এখানে। আর এই যে এখানে মূল মন্দির, এটা এখানেই মায়ের ওষ্ঠ পড়েছিল, মানে ঠোঁট পড়েছিল। তো মূল মন্দিরের ছবি বা মায়ের মূর্তির ছবি এখানে তুলতে দেওয়া হয় না। আর এই যে আমরা যাচ্ছি, এখানে পুরো জঙ্গল, ভেতরটা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে এখানে একটা পুকুর আছে বা দিঘি আছে, এখানে প্রচুর মাছ আছে। তোমরা মাছ দেখতে পাবে নাকি আমি জানি না, তবে আমি দেখানোর চেষ্টা করেছি আমার ভিডিওতে। অনেক মাছ, মানে একদম ওপর থেকে দেখা যাচ্ছে মাছে খাবি খাচ্ছে, মাছ উঠছে। এখানে মাছকে খাওয়ানোও যায়, তোমরা যদি চাও মাছকে খাওয়াতেও পারো এখানে। আর এখানে একটা গাছ দেখবে, এই যে এই গাছটা, এখানেতে পুরো বাদুড় ঝুলছে গাছটাতে, কোনো পাতা নেই এই গাছটাতে, শুধুমাত্র বাদুড় ঝুলছে এই গাছটাতে। একে তো একদম চুপচাপ শান্তশিষ্ট অরণ্যে ঢাকা, তারপরে এই বাদুড় ঝুলছে, ভয়ও লাগছিল বেশ।
আর এটা হচ্ছে পঞ্চমুণ্ডের আসন, এখানে একটা পঞ্চমুণ্ডের আসন আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে এই যে এটা হচ্ছে পঞ্চমুণ্ডের আসন। এখানে আগে নরবলিও দেওয়া হতো অনেক দিন আগে। দেখতেই পাচ্ছ কেমন গা ছমছমে পরিবেশ, কিন্তু ঘুরতে ভীষণ ভালো লাগে। তোমরা যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসবে অট্টহাসে। গুগলে ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া আছে। চাইলে আমি আমার কমেন্ট বক্সেও মেনশন করে দেবো ঠিকানা বা অ্যাড্রেস, তোমরা কি করে আসবে। আর এখানে দেখো এই গাছটাতে ঢিল বাঁধা আছে, মানুষ তাদের মনস্কামনা পূরণ করার জন্য এখানে ঢিল বেঁধে যান, আবার মনস্কামনা পূরণ হয়ে গেলে আবার ঢিল খুলেও যান। এই যে মা, পিসিমণি, আমার ভাই সবাই আমরা এখানে ঘুরছি, ঘুরে বেড়াচ্ছি। আর এটা হচ্ছে মা কালীর মন্দির, এখানে দরজা লাগানোই আছে, তবু আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ভিডিও করার। প্রচণ্ড গভীর বন এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে না মাঝে মাঝে সাপও বেরোয়, মাঝে মাঝে এখানে প্রায় দিনই বেরোয়, ওই জন্য একটু ভয়ও লাগছে। তবে মায়ের মাহাত্ম্য যেখানে আছে সেখানে কেউ কিছুই করতে পারবে না। আর ওই যে ওখানে আমার বাবা আর আমার ছেলে, এই যে আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, এই যে। আর এই যে মাঠে এখানে আমরা সবাই বসেছিলাম, আমার ছেলেও সবাই মিলে খুব এনজয় করেছি আমরা। এই যে ও বসে বসে মুড়ি খাচ্ছে, ভীষণ সুন্দর রোদ ছিল, বসে ভালোও লাগছিল। আর মা পড়ছে খবরের কাগজ, আর এখানে আমি করছি ভিডিও। আর এই যে এখানে চলছে রান্না বান্না, ভাত হয়ে গেছে, একটু পরেই ভোগ দেবে। একটা থেকে ভোগ খাওয়ানো শুরু হয়। এখানে প্রচুর লোক রোজ ভোগ খায়, তবে কি আগে থেকে বলে রাখতে হয় ভোগ খাওয়ার জন্য। এখানে একটা নাম্বার আছে, সেই নাম্বারে সকাল আটটার মধ্যে ফোন করতে হয়। ফোন করে ভোগের জন্য বুকিং করে রাখতে হয়, কতজন খাবেন এবং তারা কখন আসবেন সেটা জানার জন্য। আর এই যে এটা হচ্ছে নাট মন্দির, নাট মন্দিরটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ভীষণ সুন্দর সুন্দর এখানে ছবি আঁকা আছে, ঝাড়বাতি, ভীষণ সুন্দর জায়গা, এত শান্ত পরিবেশ, বসে থাকতে খুব ভালো লাগছিল।
আর এই যে আমরা ভোগ খাওয়ার জন্য এখানে বসে পড়েছি একসাথে, এখানে দেড়শো জন প্রায় ভোগ খায়। আর সেদিনও প্রচুর লোক ছিল। এই যে আমার মা, আমার ছেলে, আমার ছেলেও ভোগ খাওয়ার জন্য বসে পড়েছে। এই যে আমরা সবাই এখানে ভোগ খাবো। এবার এই যে ভোগ দেওয়া শুরু হয়ে গেছে। ভীষণ ভালো ভোগ ছিল, পাঁচমিশালি তরকারি, ডাল, আলু ফুলকপির তরকারি, পায়েস, টক। এই যে আমার ছেলে এখানে ভোগ খাচ্ছে। এবার ফেরার পালা, এবার আমাদের বাড়ি ফিরছি আমরা ভোগ টোগ খেয়ে এবার বাড়ি যাওয়ার পালা। দেখতেই পাচ্ছ ভীষণ এক্সস্টেড হয়ে পড়েছি। দেখা হবে পরের।